Uttoron, Betar magazine.
আমাদের মনের দেশ জুড়ে থাকে যে দেশ, সে দেশের নাম বাংলাদেশ। যে বাংলাদেশ আমাদের মনে আবার নতুন এক আবেশ সৃষ্টি করেছে। আমাদের মনোনিবেশ এখন এদেশের এগিয়ে চলার দিকে। ভিন্ন এক পথ থেকে এখন চলেছে নতুন এক পথে। বলা যায় এ যেন অন্ধকার পথ থেকে আবার নতুন করে আলোর পথে যাত্রা।
এই তো কিছুদিন আগেও আমাদের এক অস্থির সময় পার করতে হয়েছে। আমাদের ছাত্র জনতা অনেকেই সামিল হয়েছিলেন এই আন্দোলনে।
একতাই বল, এই প্রবাদের যথার্থতা আবার প্রমাণিত হল। আমরা পেলাম অন্যরকম এক নতুন বাংলাদেশ, যেন এক স্বপ্নের বাংলাদেশ।
এখন এই স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন পূরণে আবারও আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। আর এ কাজ হবে দেশের জন্য ভালো কাজ। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছেন। তার কম কথার ভাষণ আমাদের শোনার আকর্ষণকেও বাড়িয়ে দিয়েছে।
সম্প্রতি সাংবাদিকদের উদ্দেশ্য করে কি অবলীলায় বলে দিয়েছেন, এ সরকারের কোনো খারাপ কাজ হলে অবশ্যই সমালোচনা করতে হবে। এমন কথা একজন দেশপ্রধান বলবেন, এ যেন আমাদের ধারণারও অতীত ছিল।
মাননীয় প্রধান উপদেষ্টার এমন কথা আমাদের মনকে ভালো লাগায় ভরিয়ে দিয়েছে, কারণ খারাপ কাজের সমালোচনা নিশ্চয়ই আমাদেরকে ভালো কাজের দিকে ধাবিত করবে। আমরা সবাই এমন ভালোকেই মনে প্রাণে চাই।
এবার জানিয়ে দিতে চাই আজকের উত্তরণের সূচি পরিচিতি। আজ শুক্রবার, তাই আজকের উত্তরণ থেকে প্রচার হবে বিশ্ববিচিত্রা, কবিতা আবৃত্তি, এ সময়ের সিনেমা, গ্রন্থ থেকে পাঠ, জীবন ও প্রকৃতি এবং নির্বাচিত একটি গান।
প্রিয় শ্রোতা, সূচিক্রম অনুযায়ী আজও প্রথমে শোনাব বিশ্ববিচিত্রা, যেখানে বিচিত্র ও বিস্ময়কর কিছু খবর আমাদেরকে বিস্মিত করবে। তাহলে চলুন শুনি আজকের বিশ্ববিচিত্রার বিস্ময়কর খবরগুলো।
আজকের বিশ্ববিচিত্রার শুরুতেই বিস্ময়কর এক মাছের গল্প শোনাব। এই মাছগুলো পাওয়া যায় আর্কটিক মহাসাগরে। এই মাছগুলো এমন এক ধরনের মাছ যে মাছগুলো সাগরের জল বরফ হয়ে গেলেও দিব্যি বেঁচে থাকে। সত্যি কি অদ্ভুত এক সহ্য ক্ষমতা এই মাছগুলোর। বিজ্ঞানীরা গবেষণা করেছেন এবং গবেষণা করে যে তথ্য প্রকাশ করেছেন তাও শুনতে বিস্ময়কর। এই মাছের রক্তে নাকি এক ধরনের শৈত্য নিরোধক প্রাকৃতিক শক্তি আছে, যা মাছকে প্রচণ্ড ঠান্ডা থেকেও বাঁচিয়ে রাখে।
প্রিয় শ্রোতা, বিশ্ববিচিত্রা এবার শোনাব পৃথিবীর সবচেয়ে বড় এক সমাধির খবর। জাপানের ওসাকা শহরের কাছে রয়েছে বিশাল আকৃতির এই সমাধি, যা দেখলেই বিস্মিত হতে হয় এবং যা বলার মতোই একটি গল্প হয়ে যায়। এই সমাধিটি লম্বায় ১৫৯৪ ফুট আর চওড়ায় ১০০০ ফুট। এই সমাধিটি ১৫০ ফুট উঁচু, দেখতেও অস্বাভাবিক মনে হয়। ধারণা করা হয়ে থাকে সমাধিটি চতুর্থ শতাব্দীর কোনো জাপান সম্রাটের। শ্রোতা বন্ধুরা, উত্তরণের বিশ্ব বিচিত্রা আজ এ পর্যন্তই।
এবার কবিতা আবৃত্তি পর্বে যাবার আগে একজন গীতিকবির কথাই বলতে চাই, আর তিনি হলেন আমাদের পঞ্চকবিদের একজন রজনীকান্ত সেন।
কবি, গীতিকবি এবং সঙ্গীত শিল্পী, এই তিনটি গুণে তিনি অনন্য হয়ে ওঠেন। সিরাজগঞ্জের ভাঙাবাড়ি গ্রামে তাঁর জন্ম। তার গ্রন্থের সংখ্যা ৮টি।
এই রজনীকান্ত সেন কান্ত কবি নামেও পরিচিত ছিলেন। বাণী এবং কল্যাণী এই নামেই প্রকাশিত হয়েছে তাঁর দুটো কাব্যগ্রন্থ। ১৮৯১ খ্রিস্টাব্দে ওকালতি পাশ করে রাজশাহীতে আইন ব্যবসা শুরু করেন।
গীতিকবি হিসেবে দারুণ জনপ্রিয় ছিলেন রজনীকান্ত সেন। ১৯১০ সালের আজকের এই দিনে রজনীকান্ত সেন মৃত্যুবরণ করেন। এটুকু বলেই এবার শোনাব কবি হেলাল হাফিজের প্রস্থান নামের একটি কবিতা, আবৃত্তিতে অলোক বসু।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই, গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি। কি আসে যায় এক জীবনে, কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে।
প্রিয় বন্ধুরা, প্রতি শুক্রবারের এক নিয়মিত আয়োজন হল এই সময়ের সিনেমা পর্ব। এ পর্বে আমরা মুক্তিপ্রাপ্ত কোনো ছবির পর্যালোচনা শুনিয়ে থাকি। এখানে সিনেমার ভালো মন্দ সবই আলোচিত হয়ে থাকে।
উত্তরণ প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ আজকের এ সময়ের সিনেমা আয়োজনে। গ্রন্থনা করেছেন সৈয়দ নাজমুস সাকিব আর পরিবেশনায় আছেন রাবেয়া সুলতানা শিউলি।
এই সময়ের সিনেমার আজকের পর্বে কথা বলবো সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মালায়ালাম সিনেমা গোলাম নিয়ে। গোলাম একটি মালায়ালাম ক্রাইম থ্রিলার মুভি, যেখানে গল্পের শুরু হয় এক রহস্যজনক মৃত্যুর মাধ্যমে। মৃত্যু হয়েছে এক কোম্পানির এমডি জনের। দেখে স্বাভাবিক মৃত্যু মনে হলেও পুলিশ সন্দেহজনক কিছু লক্ষ্য করে এবং ইনভেস্টিগেশন শুরু করে। এটা কি আসলেই সাধারণ মৃত্যু নাকি মার্ডার, তা নিয়ে এগিয়ে চলে মুভির গল্প। গোলামের মাধ্যমে মলিউড থেকে আরও একটি দুর্দান্ত কন্টেন্ট পাওয়া গেল। মুভির শুরুতে খুনের বিষয়টা একদম পারফেক্ট ক্রাইম মনে হচ্ছিল, এমনভাবে সাজানো যেন অস্বাভাবিক কিছু ঘটেনি, কিন্তু আস্তে আস্তে সকল রহস্যের জট খুলতে শুরু করলে এই গল্পের গভীরতা বোঝা যায়। থ্রিল, টুইস্ট সবকিছুই বেশ দারুণ। এই সিনেমার গল্পটা যতটা না হু ডান ইট, তার চেয়ে বেশি how done ইট। আর পাঁচটা ইনভেস্টিগেশন থ্রিলারের মতো না রেখে ডিরেক্টর এটিকে নন লিনিয়ার স্টোরি টেলিংয়ের মাধ্যমে উপস্থাপন করেছে, যেটা ভালো লেগেছে। ছোট রান টাইমে সম্পূর্ণ গল্পের সেট এবং মিস্ট্রি রিভিল ভালোভাবে সাজানো হয়েছে, যার কারণে সহজে বোরিং ফিল আসেনি। তবে পার্ট টুতে এর থেকে বড় ধামাকা অপেক্ষা করছে, আশা করি ওটাও দুর্দান্ত কিছু হবে। সব মিলিয়ে দারুণ একটা মুভি। প্রথম পার্টে একটা গল্প কভার করলেও দ্বিতীয় পার্টে বড় রহস্য সামনে আসবে। 1 ঘন্টা 55 মিনিটের এই সিনেমার IMDb rating 7.4।
গ্রন্থ যেখানে শব্দেরা বসে থাকে, আর সেই শব্দ পাঠ করলেই আমাদের জানা হয়ে যায় অনেক কিছু। গ্রন্থের রচয়িতা যদি স্বনামধন্য কেউ হন, তাহলে আমাদের জ্ঞানের গভীরতা যায় বেড়ে। তাই গ্রন্থপাঠ একটি ভালো গুণ, একথা বলা যেতেই পারে।
উত্তরণের এখনকার নিবেদন গ্রন্থ থেকে পাঠ পর্বটি। এ পর্বে আজও আমরা শুনব বনফুলের গল্প সংগ্রহ গ্রন্থ থেকে নির্বাচিত গল্পের পাঠ।
আজ শুনবেন বনফুল রচিত ছোট গল্প অপূর্ব কৌশলের দ্বিতীয় পর্ব। পাঠে আছেন নাদিয়া ফেরদৌস।
লোকটা এত লম্বা যে আমাদের মতো সাধারণ উচ্চতা বিশিষ্ট ব্যক্তিকে তাহার সহিত আলাপ করিতে হইলে ঊর্ধ্বমুখে করিতে হয়। একবার আলাপ শুরু করিলে নড়িবার উপায় থাকে না। এমন মনোরম আলাপ যে মন্ত্রমুগ্ধবৎ দাঁড়াইয়া শুনিতে হয়। কথা বলিবার ক্ষমতা আছে লোকটার। সেদিন আমরা জন কয়েক উহার পাল্লায় পড়িয়াছিলাম। ঊর্ধ্বমুখে তন্ময় চিত্তে আলাপ শুনিতেছিলাম। বেটেগুলো আমাদের ঘিরিয়া দাঁড়াইয়াছিল। বেটেগুলো সর্বদাই উহার সঙ্গে থাকে। আলাপ শেষ করিয়া বেটের দল লইয়া লোকটা যখন চলিয়া গেল, সবিস্ময়ে লক্ষ্য করিলাম আমাদের সকলের পকেট কাটা। আমাদের ঊর্ধ্বমুখ ও মুগ্ধভাবের সুযোগ লইয়া বেটেগুলোই আমাদের পকেট মারিয়াছে।
ধৈর্যচ্যুতি ঘটিল। যা থাকে কপালে বলিয়া লাঠি সোটা যাহার যাহা ছিল লইয়া বাহির হইয়া পড়িলাম। হয়তো একটা এসপার ওসপার হইয়া যাইত, যদি না অপূর্ববাবুর সহিত দেখা হইত। কিছুদূর গিয়া অপূর্ববাবুর সহিত দেখা হইয়া গেল। অপূর্ববাবু বিদ্বান ও বুদ্ধিমান ব্যক্তি, তাহাকে আমাদের দলে পাইলে আরও জোর পাইব এই ভরসায় আনুপূর্বিক সমস্ত ঘটনা বিবৃত করিয়া তাহাকে আমাদের দলে যোগ দিতে অনুরোধ করিলাম। সমস্ত শুনিয়া কিছুক্ষণ তিনি চুপ করিয়া রহিলেন। তাহার পর বলিলেন, হঠকারিতা করবেন না, আমার সঙ্গে আসুন। গেলাম। নিজের বৈঠকখানায় আমাদের বসাইয়া অপূর্ববাবু আমাদের প্রশ্ন করিলেন, আপনারা একথা স্বীকার করেন কি না যে শূকর এবং শৃগাল মানবজাতির পরম শত্রু, বিশেষ করিয়া কৃষকদের? নিশ্চয়ই সকলে স্বীকার করিলাম। একথা স্বীকার করেন কি না যে ওই ভদ্রলোক আজকাল বন্দুক দিয়া শূকর এবং শৃগাল মারিতেছেন? অস্বীকার করিবার উপায় নাই। লোকটার অনেক জমিজমা আছে, ফলাও রকম চাষও করে। নিজের ফসল রক্ষা করিবার নিমিত্তই উহাকে শূকর শৃগাল কেন, বহুবিধ জন্তু মারিতে হয়। স্বীকার করিলাম। প্রায় জ্যামিতিক পদ্ধতিতে অপূর্ববাবু তখন বলিলেন, অতএব স্বীকার করিবেন কিনা যে ওই লোকটি গৌণভাবেও আমাদের উপকার করিতেছেন। অঙ্কে বরাবরই কাঁচা ছিলাম, স্বীকার করে নিরাপদ বলিয়া মনে হইল। বিজয়ীর মতো অপূর্ববাবু তখন প্রশ্ন করিলেন, উপকারী ব্যক্তিকে কি মারা উচিত? এতদুত্তরে কি বলিব ভাবিয়া পাইতেছিলাম না। দিনুময়রা আমাদের মনোভাবকে ভাষা দিল, কিন্তু লোকটি আমাদের অবস্থা যে শোচনীয় করিয়া তুলিয়াছে। সেদিন আমার দোকান হইতে সন্দেশ রসগোল্লা সব তুলিয়া লইয়া গিয়েছে, মাই করা শুদ্ধ। মৃদু হাসিয়া অপূর্ববাবু বলিলেন, সব জানি, তাহার ব্যবস্থাও ভাবিয়া রাখিয়াছি। অতুচ্চ পতনায় চ, সংস্কৃতে এ কথাটা আপনারা মানেন কি? মানিবই কি। ওই সূত্র ধরিয়া ইহার ব্যবস্থা করিতে হইবে। লোকটাকে ক্রমাগত উঁচু করিয়া দিতে হইবে। আরও জমি জমা, আরও ধন সম্পত্তি, আরও প্রতাপ প্রতিপত্তি বাড়াইয়া দিয়া উহাকে খুব বেশি উঁচু করিয়া তুলিলেই উহার পতন অনিবার্য। লোকটার জুতা পরার শখ আছে, লক্ষ্য করিয়াছেন কি? করিয়াছি, স্বীকার করিলাম। উহার এই দুর্বলতার সুযোগ লইয়া আমি ছোটখাটো আর একটা ব্যবস্থাও করিয়াছি। আসুন। ভেতরের একটা ঘরে ঢুকিয়া দেখিলাম সুদৃশ্য কিন্তু প্রায় 1 ফুট উঁচু হিলওয়ালা একজোড়া জুতা একটি টেবিলের উপর শোভা পাইতেছে। অপূর্ববাবু বলিলেন, লোকটাকে ক্রমাগত উঁচু করাই আমার লক্ষ্য। মতলব করিয়াছি এই জুতা জোড়া পরাইয়া তাহার শারীরিক ভারকেন্দ্র অসাম্য সৃষ্টি করিব। লোকটা এমনিতেই বেশ লম্বা, তাহার উপর শখের বশবর্তী হইয়া এই জুতা জোড়া পায়ে দিয়া যদি চলিতে চেষ্টা করে, মাধ্যাকর্ষণের নিয়ম অনুসারে আপনিই মুখ থুবড়াইয়া পড়িয়া যাইবে, লাঠি সোটা কিছুরই দরকার হইবে না। বলিলাম, কিন্তু আপনি যে বলিতেছেন শূকর শৃগাল ধ্বংসের জন্য উহাকে বাঁচাইয়া রাখা দরকার।
আপাতত নিশ্চয়ই দরকার, উহাকে ক্রমাগত উঁচু করিতে চেষ্টা করুন, তাহা হইলে এক ঢিলে দুই পাখিই মরিবে। বেশি বলশালী হইয়া শূকর শৃগালও মারিবে এবং অতত্ত্ব পতনায় চ, এই সূত্র অনুসারে নিজেও শেষ পর্যন্ত মরিবে। রাশিয়ার জারের ইতিহাস জানেন না? দিনু ময়রা সবিস্ময়ে জুতো জোড়াটাই পর্যবেক্ষণ করিতেছিল। ভ্রুকুঞ্চিত করিয়া বলিল, কোন ভদ্রলোক কি এরকম জুতা পরিতে রাজি হইবে? রাজি করাইতেই হইবে, জোর করিয়া হাত জোর করিয়া যেমন করিয়া হোক। প্রয়োজন হইলে পায়ে তুলি সহযোগে তেল মাখাইয়া ভেলভেট মোড়াশু হর্নের সাহায্যেও এই জুতা তাহাকে পরাইব ঠিক করিয়াছি। দেখুন না কি করি। আমরা নির্বাক হইয়া রহিলাম।
আমাদের জীবন সেও চায় পরিবর্তন, চাই বিনোদন, চাই প্রকৃতির ছোঁয়া। আর সেই প্রকৃতির বাস আমাদের এই বাংলাদেশেই।
এদেশের অনেক এলাকাতেই সুন্দর প্রকৃতি দেখা মেলে, যেখানে গেলে মন ভালো হয়ে যায়, জীবন পায় কাঙ্ক্ষিত সুখ।
জীবন ও প্রকৃতি উত্তরণের এবারের পরিবেশনা গ্রন্থনা করেছেন মোহাম্মদ রফিকুজ্জামান, উপস্থাপনায় আছেন কানিজ কুলসুম।
চারিদিকে পাখিদের কিচির মিচির, দূরে শোনা যাচ্ছে বাঘেদের অলস হুঙ্কার, কাছের সবুজ অরণ্যে মায়াবী হরিণের লুকোচুরি, একটু দূরেই নীল আকাশের প্রতিবিম্ব ধারণ করে থাকা শান্ত জলাধার। এমন অনিন্দ্য সুন্দর প্রেক্ষাপট নিয়ে গড়ে ওঠা প্রকৃতির বয়ান শোনাব আজকের উত্তরণের শ্রোতাদের। প্রকৃতি আর জীবনের স্রষ্টা তো একই, তাই প্রকৃতির পরতে পরতে ছড়িয়ে রয়েছে জীবনের উপাদান, জীবনকে যাপন করার অপূর্ব সব আয়োজন। ঘর থেকে বের হতে হয়, যাপিত জীবনের ক্লান্তিকে ছুটি দিতে হয়, তবেই দেখা মেলে প্রকৃতির আর প্রশান্তির। প্রকৃতি ও জীবনের রসায়নে জীবন হয়ে ওঠে আরও সজীব, আরও নতুন। প্রিয় শ্রোতা, প্রকৃতির বৈচিত্র্য অনুসন্ধানের ধারাবাহিকতায় আজ আপনাদের নিয়ে যাব সুন্দরবনে। আরও নির্দিষ্ট করে বললে সুন্দরবনের হিরণ পয়েন্টে।
সুন্দরবনই কত সুন্দর, তার মধ্যে হিরন পয়েন্ট নামক যে বিশেষ জায়গাটি রয়েছে তা যেন সুন্দরতম। হিরন পয়েন্ট সুন্দরবনের দক্ষিণাংশের একটি সংরক্ষিত অভয়ারণ্য। কুঙ্গা নদীর পশ্চিম তীরে খুলনা রেঞ্জে এর অবস্থান। অভয়ারণ্যের বৈশিষ্ট্য মেনে এখানে রয়েছে বাঘ, হরিণ, বানর, পাখি আর সরীসৃপের নিরাপদ এক আবাসস্থল। দেখা মিলবে চিত্রা হরিণ, বন্য শূকর, নানা প্রজাতির পাখি আর কাঁকড়াদের। প্রকৃতিগত ভারসাম্য রক্ষা এবং অনবদ্য সৌন্দর্যের কারণে হিরন পয়েন্ট ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। একবার যদি পা বাড়ান হিরন পয়েন্টের ঐতিহ্য আর সৌন্দর্যের দিকে, মেনে নেবেন এ আমাদের মিছে বয়ান নয়। সত্যি সৌন্দর্যের এক অবিনাশী আলপনা এঁকে সুন্দরবনের মধ্যমণি হয়ে দাঁড়িয়ে আছে হিরন পয়েন্ট। হিরন পয়েন্ট একটি সংরক্ষিত বনাঞ্চল হওয়ায় প্রবেশ পথেই চোখে পড়বে সুন্দর একটি গেট। তাতে লেখা দেখে কিছুটা অবাক হবেন বই কি, কাঠের গেটে লেখা নীল কমলে স্বাগতম। ভুল পড়েননি, হিরন পয়েন্টের অন্য একটি নাম নীল কমল। কি অদ্ভুত সুন্দর নাম! নামটি পড়ে মনে হবে এমন একটি জায়গার এর চেয়ে সুন্দর নাম আর হতেই পারে না। এবার তবে প্রবেশ করুন সৌন্দর্যের রাজ্যে। দুধারে বৃক্ষরাজির উপস্থিতি যেন সবুজে আচ্ছন্ন এক একটি দেয়াল। গাছের ফাঁকে ফাঁকেই চোখা হয়ে দাঁড়িয়ে আছে অসংখ্য শ্বাসমূল। দেখছেন আর বিস্মিত হচ্ছেন, বিষয় যেন শেষ হয় না। এমন ঘোরের মধ্যেই চোখে পড়বে গাছের আড়ালে লুকিয়ে থাকা কিংবা মৃদু পায়ে হেঁটে চলা লজ্জাবতী কোনো হরিণের। আহা, কি সুন্দর, কি মায়ামাখা এক প্রাণী! বাদামি গায়ে সাদা সন্দেশের মতো গোল গোল দাগগুলো কি পবিত্র সুন্দর। এক একটি চিত্রা হরিণ যেন সৌন্দর্যের এক একটি ভ্রাম্যমাণ মায়া কাব্য। হাঁটতে হাঁটতে দেখা মিলবে সুন্দরবন যে কারণে সুন্দর, সেই সুন্দরী গাছেরও। লম্বা লম্বা গাছগুলো সমস্ত দুঃখ কষ্ট ক্লেদ পেছনে রেখে অবাধ উন্মুক্ত উদারতায় তাকিয়ে আছে আকাশ পানে। জীবনে ছুটে চলার, বড় হওয়ার, সুন্দরে বেঁচে থাকার অকৃত্রিম পাঠ এক একটি সুন্দরী গাছ। হিরন পয়েন্টের বিস্তৃত অঞ্চল ঘুরতে ঘুরতে ক্লান্তি এসে গেলে জিইয়ে নিতে পারেন ট্রেইলের মাঝপথে অবস্থিত চমৎকার একটি শেডে। আপনি শেডে বসে আছেন, তবে বসে নেই প্রাণীকুল। হয়তো দেখবেন ছুটতে ছুটতে একটি বানর এসে আপনার কাছাকাছি দাঁড়ালো, খানিকটা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। অনেক কিছুই বুঝে নিয়েছি এমন ভাব নিয়ে আবার ছুটে পালালো আপন মনে।
ছুটে চলুন আপনিও, ছুটতে ছুটতে আরেকটু গভীর বনে প্রবেশ করুন। এবার কিন্তু সাবধান, দূরেই শোনা যাচ্ছে বাঘের পায়ের আওয়াজ কিংবা ভয় জাগানিয়া বজ্র হুঙ্কার। এই সেই রয়্যাল বেঙ্গল টাইগার। এতদিন হয়তো চিড়িয়াখানায় দেখেছেন, এবার দেখে নিন উন্মুক্ত অবাধ ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগার। দেখে নিতে পারেন কাদামাটিতে রেখে যাওয়া বাঘেদের পায়ের ছাপও। সুন্দরবনের হিরণ পয়েন্টে এমন অনেক কিছু পাবেন যার ছাপ রয়ে যাবে আজীবন। প্রকৃতির অনন্য উদারতায় নির্মিত এই ভূখণ্ড শুধু জীববৈচিত্র্যেই সমৃদ্ধ নয়, রূপ লাবণ্যেও তুলনাহীন। আজই বেরিয়ে পড়ুন সুন্দরবনের উদ্দেশ্যে। সুন্দরবন মন সুন্দর করার এক অনবদ্য দাওয়াই।
আজকের উত্তরণে কবি, গীতিকবি ও সঙ্গীত শিল্পী রজনীকান্ত সেন প্রসঙ্গে কিছু কথা আমরা আগেই বলেছি।
তবে যেহেতু আজ তাঁর মৃত্যুবার্ষিকী, তাই তাঁর গান দিয়েই আমরা তাঁকে শ্রদ্ধায় স্মরণ করতে চাই। রজনীকান্ত সেনের লেখা গানকে চার ভাগে ভাগ করা হয়েছে: ভক্তিমূলক, প্রীতিমূলক, দেশাত্মবোধক এবং হাস্যরসের গান। এখন শুনব ভক্তিমূলক একটি গান।
গানটির শিল্পী নীলুফার ইয়াসমিন।
ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন আয়ু আরোগ্য বিজয়, ওরা চাহে ধন জন আয়ু আরোগ্য বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। করুণার সিন্ধু কূলে বসিয়া মনের ভুলে, এক বিন্দু বাড়ি তুলে মুখে নাহি লয়। করুণার সিন্ধু কূলে বসিয়া মনের ভুলে, এক বিন্দু বাড়ি তুলে মুখে নাহি লয়। তীরে করি ছুটা ছুটি ধুলি বাঁধে মুঠি মুঠি, তীরে করি ছুটা ছুটি ধুলি বাঁধে মুঠি মুঠি, পিয়াসে আকুল হিয়া আরো ক্লিষ্ট হয়, ওরা চাহিতে জানে না দয়াময়।
কি ছাই মাগিয়ে নিয়ে, কি ছাই করে তা দিয়ে, দুদিনের মোহ ভেঙে চুরমার হয়। কি ছাই মাগিয়ে নিয়ে, কি ছাই করে তা দিয়ে, দুদিনের মোহ ভেঙে চুরমার হয়। তথাপি নীলাজ হিয়া মহাব্যস্ততাই নিয়া, তথাপি নীলাজ হিয়া মহাব্যস্ততাই নিয়া, ভাঙিতে গড়িতে হয়ে পড়ে অসময়। আহায় ওরা জানে না তো করুণা নির্ঝর নাথ, না চাহিতে নিরন্তর ঝড় ঝড় বয়। আহায় ওরা জানে না তো করুণা নির্ঝর নাথ, না চাহিতে নিরন্তর ঝড় ঝড় বয়। চিরতৃপ্তি আছে যাহে তা যদি গো নাহি চাহে, চিরতৃপ্তি আছে যাহে তা যদি গো নাহি চাহে, তাই দিও দিনে যাতে পিপাসা না রয়। ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়। ওরা চাহে ধন জনবায়ু আর গো বিজয়, ওরা চাহে ধন জনবায়ু আর গো বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়।
এবার আজকের উত্তরণের ইতি টানব আমরা। আজকের উত্তরণের গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ,
এবং আমি সেলিনা আক্তার শেলি।
প্রযোজনা সহযোগী ও সম্পাদনায় ছিলেন মোহাম্মদ আবুল কালাম, নির্দেশনা দিলেন প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন নাদিয়া ফেরদৌস।
সবাই ভালো থাকবেন।
সবাইকে জানাই বিদায়ী শুভেচ্ছা।
শুভরাত্রি।
শুভরাত্রি।